আসসালামু আলাইকুম। এই যে গাড়িটায়, এই গাড়িটা বর্তমানে রং করা হয়েছে, এই যে দেখতেছেন রং করা একদম শেষ। এখন গাড়িটা হারারা মারা হয়েছে, এখন হারারা বলতে গরম দেওয়া হয়েছে, রং মোটামুটি শুকাইছে। এখন এই যে কাগজগুলো তুলমু, কাগজগুলো তুইলা তারপরে যে মাল জিনিসগুলো আছে বাকিটা যে লাগাইতে হবে এগুলো লাগাইতে হবে। এরকমের তুললে যে মাল জিনিসগুলো লাগাবার বাকি আছে সবগুলো লাগাইয়ে ওকে করতে হবে। তো আপনাদেরকে একটু ভিডিওর মাধ্যমে দেখাইলাম। এরকমের পুরাটা কাগজ উঠাইতে হবে, কারণ সব জায়গায় এই যে কাগজ। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। একটু দেখাইলাম আপনাদের।